ইসলাম স্যার আছেন। পরে আছেন আমাদের সবার শ্রদ্ধেয় ইঞ্জিনিয়ার কামরুজ্জামান স্যার। এরপরে আছেন আমাদের বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, হ্যাঁ অবশ্যই আমাদের গ্রাহক ফারুক হাসান, শেখ ফারুক হাসান। আমি ওইটা বলতে চাচ্ছিলাম না। আচ্ছা, এরপরে যিনি আছেন সবাই আপনারা পুরানো যারা তারা সবাই চিনবেন। আমাদের খুলনা শাখার নতুন শাখা ব্যবস্থাপক হিসেবে এসছেন ইফতেখার স্যার। এরপর আর আজকের অনুষ্ঠানের সভাপতির দায়িত্ব পালন করছেন আমাদের ম্যানেজার স্যার তহিদুল ইসলাম স্যার। এই পর্যায়ে আমি স্যারকে মাইক হ্যান্ড ওভার করছি, স্যার অনুষ্ঠান শুরু করেন। স্বাগত বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আইএফআইসি ব্যাংক কর্তৃক আয়োজিত সারা দেশব্যাপী আমাদের প্রায় 1400 শাখা উপশাখাতে এই প্রতিবেশী উৎসব অনুষ্ঠান চলছে 2 সপ্তাহব্যাপী। তারই ধারাবাহিকতায় আজকে আইএফআইসি ব্যাংক খুলনা শাখায় এই প্রতিবেশী উৎসবের সম্মানিত আজকের প্রধান অতিথি ইঞ্জিনিয়ার কামরুজ্জামান সাহেব, আমার অত্যন্ত প্রিয় ভাজন, আমাদের এই আইএফআইসি ব্যাংকের সুনামধন্য গ্রাহক হিটলু ভাই, আমার আজকে বিশেষ আকর্ষণ যেটা আপনাদের এই শাখায় যাকে আগামী দিন থেকে নতুন ম্যানেজার হিসাবে আপনাদের সেবাদান করে যাবেন
আমি এসছো উপরে উঠে আসে, একদম সামনে চলে আসো, স্টেজে উপরে উঠে
জনাব ইফতেখার সাহেব, এবং আমারই ছোট ভাই খুলনা বড়বাজার শাখার সুযোগ্য ম্যানেজার উপস্থিত আমার আইএফআইসি ব্যাংকের
দোতলায় ওঠো, দোতলা সিঁড়িতে উঠে একটা ফাংশনের মতন সামনে একদম বসানো। তোমাকে তোমার জায়গা
প্রিয় ভাজন গ্রাহকবৃন্দ
রাখতে হবে।
এবং সুধী, ও আমার অত্র শাখার সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সবাইকেই আইএফআইসি ব্যাংকের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে এমন একটি দিনে আপনাদের সঙ্গে দাঁড়িয়ে দুটি কথা বলছি। হয়তো আপনারা ইতিমধ্যে অনেকেই শুনেছেন, আমি দীর্ঘ 30 বছর যাবৎ এই আইএফআইসি ব্যাংকে আপনাদের বিভিন্ন শাখায় যতটুকু পেরেছি সেবা দিয়ে গেছি। 1994 সালে আমি আইএফআইসি ব্যাংকে জয়েন করেছিলাম। সেই অবধি ঠিক একটি ব্যাংকেই আমি এই 30টি বছর আপনাদের পাশে আছি, আপনাদের সার্বিক সহযোগিতা পেয়েছি। বিদায় অনুষ্ঠান আপনাদের কাছে পেয়েছি। এই জন্য প্রথমেই আমি আপনাদের কাছে আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে দোয়া চাই আমার কর্মজীবন যেন শেষ প্রান্তে পরবর্তী জীবন যাতে আমি সুন্দর, সুস্থ এবং আমার পরিবার পরিজন নিয়ে যাতে ভালো থাকতে পারি। ব্যাংকিং কার্যক্রমের মধ্য দিয়ে কিছুটা হলেও কোনো কোনো সময় কারো কারো মনে কষ্ট হয়েছে। এইরকম একটি দিনে যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন সেটা মনে রাখবেন না। আসলে আমরা ব্যাংকার, আমাদের আপনাদেরকে সেবা দেওয়াই আমাদের মূল লক্ষ্য। যাই হোক, আজকে প্রতিবেশী উৎসব, এই প্রতিবেশী উৎসবের মধ্য দিয়ে আইএফআইসি ব্যাংক সারা বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি করেছে যে 1400 প্রায় শাখা উপশাখাতে এই 2 সপ্তাহ ব্যাপী এই পিঠা উৎসবটা চলছে। এইরকম উৎসবটি বছরের মধ্যে আমরা বিভিন্ন রকম নারী দিবস থেকে শুরু করে তারপরে কি বলে বৈশাখী, বিভিন্ন উদযাপনগুলো আইএফআইসি ব্যাংক বছরে 4 থেকে 5টা করে থাকে। এর কারণ একটাই, যে গ্রাহকদের সঙ্গে এবং প্রতিবেশীদের সঙ্গে বা সুধীজনদের সঙ্গে আমাদের একটা কাছাকাছি যাওয়ার জায়গা। অনেক সময় আপনারা আসেন, ব্যাংকের কার্যক্রম করে চলে যান, দু একটি কথা আমরা বলতেও পারি না, আপনাদের কিছু কথা থাকে সে কথাগুলো আমাদের শোনার সুযোগ হয় না। এইরকম কিছু প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা আপনাদেরকে কিছু মেসেজ থ্রো করি বা আপনাদের যে সমস্যাগুলো থাকে সেগুলো শোনার চেষ্টা করি। যাই হোক, আইএফআইসি ব্যাংকে আপনারা যারা গ্রাহক আছেন এবং যেনারা নাই তাদের উদ্দেশ্যে বলবো, আইএফআইসি যারা ব্যাংকিং করতেছেন তারা আমি মনে করি দেশে বেসরকারি ব্যাংকের মধ্যে একটি অত্যন্ত শীর্ষস্থানীয় ব্যাংকের সঙ্গে ব্যাংকিং করতেছেন। বিশেষ করে আইএফআইসি ব্যাংক সারা বাংলাদেশে ব্যাংক আপনাদের মধ্যে কিছুদিন আগে অনেকটা ভীত সঞ্চিত হয়ে গেছিল যে ব্যাংকগুলো মনে হয় দেউলিয়া হয়ে যাচ্ছে, ব্যাংক যাবে না ইত্যাদি ইত্যাদি। বর্তমান অবস্থায় সেগুলো কেটে গিয়েছে, খুবই স্বাভাবিক অবস্থায় গ্রাহকগুলো ব্যাংকিং করতেছে আর তাদের সঙ্গে ব্যবসা বা অ্যাকাউন্ট রাখে তারা চাই। এই জন্য আইএফআইসি ব্যাংকের স্লোগানটা এইরকম, সেবায় সাফল্যে আস্থায়। আইএফআইসি ব্যাংক বাংলাদেশে সেবার দিক থেকে প্রথম, আইএফআইসি ব্যাংক সাফল্যের দিকেও শীর্ষে, এবং লাস্ট কথা আস্থা। আস্থার দিক দিয়েও আপনারা একেবারেই, আপনারা যারা গ্রাহক তারা জানতে পেরেছেন যে আইএফআইসি ব্যাংক আস্থার দিকে একেবারেই 1 নম্বর পজিশনে। কারণটা কি? আইএফআইসি ব্যাংক এর সরকারি মালিকানা 32.75%, অর্থাৎ প্রায় 33 ভাগ সরকারি শেয়ার আছে এবং ব্যক্তি মালিকানার শেয়ার খুবই কম, 6.14%, মাত্র 6.25%, যার কারণে মানুষের আস্থার জায়গা।
এই যে আস্থার জায়গাটা আছে বিধায় আজকে দেখেন, যে সময়ে সারা দেশে বিভিন্ন ব্যাংকের সমস্যা, বিশেষ করে ইসলামিক ব্যাংকগুলোর নাজুক অবস্থায় মানুষ যখন বিভিন্ন ব্যাংকের টাকা পয়সা উঠায় নিয়ে ঘরে রাখছিল, ঠিক সেই সময়টিতে আইএফআইসি ব্যাংককে আপনারা প্রচুর টাকা ডিপোজিট দিয়েছেন। যে সময় অন্যান্য ব্যাংক অর্থে সংকটে ভুগছিল, সেই সময় আপনাদের এই খুলনা থেকে আইএফআইসি ব্যাংকের আমাদের বিভিন্ন শাখা বিভিন্ন ব্যাংকে এমন সহযোগিতা করেছে, প্রতিদিনই আমরা 5, 7 থেকে 10 কোটি টাকা অন্যান্য ব্যাংকে আমরা সহযোগিতা করেছি। বাংলাদেশ ব্যাংক বলতে বাধ্য হয়েছে যে সব ব্যাংক বাংলাদেশ ব্যাংক থেকে টাকা নিচ্ছে, আর সেই সময় আইএফআইসি ব্যাংক বাংলাদেশ ব্যাংকের সহ অন্যান্য ব্যাংকের টাকা দিচ্ছে। এটাই আপনাদের ব্যাংক। সেই ব্যাংকের অবস্থান জানতে পারছেন যে প্রায় 1400 শাখা উপশাখা নিয়ে আমরা আছি। শুনে খুশি হবেন, আমাদের এই 2.5 বছর, 2-2.5 বছর উপশাখাগুলোর বয়স, এই 2-2.5 বছরেই উপশাখাগুলো 10,000 কোটি টাকা ডিপোজিট সংগ্রহ করেছে। এটা একটা মাইল ফলক। এমনিভাবে আপনাদের মাঝে আইএফআইসি ব্যাংক সেবাদান করে যাচ্ছে। আমার মনে হয় না এখানে যারা গ্রাহক উপস্থিত আছে তারা কেউই বলতে পারবেন না আইএফআইসি ব্যাংকে তার অ্যাকাউন্টে টাকা থেকে কোনোদিন একটি চেক দিয়ে 5 মিনিটের জন্য দেরি হয় নাই বা টাকা পাই নাই, এইরকম শব্দটি মনে হয় কেউ করতে পারবেন না। যাই হোক, আইএফআইসি ব্যাংক এইভাবে আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছে। আইএফআইসি ব্যাংক আপনারা কেন ব্যাংকিং করবেন? এত ব্যাংক থাকতে কেন আইএফআইসি ব্যাংকের ব্যাংকিং করবেন? আইএফআইসি ব্যাংক যে সমস্ত অ্যাকাউন্টগুলো নিয়ে এসছে, সমস্ত ব্যাংকের বিচার বিশ্লেষণ করে একটা লেটেস্ট অ্যাকাউন্টগুলো নিয়ে এসছে। সেই অ্যাকাউন্টগুলো কি অ্যাকাউন্ট? আইএফআইসি সহজ অ্যাকাউন্ট, আইএফআইসি আমার অ্যাকাউন্ট, আইএফআইসি আমার ভবিষ্যৎ, আইএফআইসি আমার বাড়ি, হোম লোন। এই যে আমার শব্দটা দিয়েই আপনাদেরকে আমরা পরিচিত করি আইএফআইসি ব্যাংক, এটা আমার শব্দটা আইএফআইসি ব্যাংকের একটা ব্র্যান্ড। যাই হোক, এই যে আপনাদের বিভিন্ন ব্যাংকে অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টগুলো হয় সেভিংস নাই কারেন্ট, সেই অ্যাকাউন্টগুলোতে আপনাদের 2 থেকে 2.5% প্রফিট দেয় 6 মাস পরে যেয়ে। আবার দুইটার অতিরিক্ত চেক দিলে এক মাসের প্রফিট দেয় না, নইলে 7 ডেজের নোটিশ দেওয়া লাগে। আবার 1/4-এর বেশি যদি টাকা উঠায় নেয় তাহলে এক মাসের প্রফিট দেয় না। ম্যাক্সিমাম গ্রাহকগুলোর এরকম ঘটনা ঘটেই থাকে, 6 মাসের ভিতর প্রফিট পায় খুব কষ্ট হয়ে যায়। আইএফআইসি ব্যাংক সেই জন্যই যে লেটেস্ট অ্যাকাউন্ট আইএফআইসি আমার অ্যাকাউন্ট, সুবিধা যেমনই চান হিসাব একটাই। তাহলে সুবিধা যেমনই চান হিসাব একটাই, এক হিসাব দিয়ে যদি গ্রাহকের সমস্ত সুবিধাটা দেওয়া যায় তাহলে আদার্স দেন ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট এতগুলো পরিচালনা করার প্রয়োজনই আমি মনে করি না। সুবিধাটা কি? আইএফআইসি আমার অ্যাকাউন্টে 4% থেকে প্রফিট শুরু হয়ে 5.5% দেয়। এখানে 25,001 টাকা থাকলেই আপনার অ্যাকাউন্টে 4% প্রফিট দেয়, 5 লাখের উপরে থাকলে 5% হারে প্রফিট দেয়, যদি 20 লাখের উপরে টাকা থাকে তাহলে 5.25% হারে প্রফিট দেয়, 50 লাখের উপরে টাকা থাকলে 5.5% হারে প্রফিট দেয়। এই টাকাটা আপনার অ্যাকাউন্টে একদিন, দুই দিন, 5 দিন, যে কয়দিনই থাকুক না কেন সেই কয়দিনের প্রফিটটা প্রতি মাসে। তাহলে প্রতি মাসেই আপনি লেনদেনের উপর দিয়ে আপনি একটা প্রফিট পাচ্ছেন। বলা হয়েছে আইএফআইসি আমার অ্যাকাউন্ট সুবিধা যেমনই চান হিসাবে একটা, তাহলে একটা সুবিধা পাবেন যে আপনি প্রফিটের পার্সেন্টেজ অন্যান্য ব্যাংকের চেয়ে বেশি পাইলেন। এক অ্যাকাউন্ট থেকে আর কি সুবিধা আছে? এই অ্যাকাউন্ট থেকে একটা ডেবিট কার্ড দেওয়া হয়। আইএফআইসি ব্যাংকের ডেবিট কার্ড দিয়ে আপনি কি করবেন? আইএফআইসি তো বুথ খুঁজে পাওয়া যায় না। আইএফআইসি ডেবিট কার্ড দিয়ে সারা বাংলাদেশে যতগুলো ব্যাংকের বুথ আছে, 13,000 বুথ আছে সারা বাংলাদেশে, এই 13,000 বুথেই আপনি আপনার ডেবিট কার্ডটা ফ্রি অফ কস্টে লেনদেন করতে পারবেন। আপনারা ট্রানজাকশন করবেন, টাকা উঠাবেন, যদি 10 টাকা চার্জ কেটে নেয় আইএফআইসি ব্যাংক সঙ্গে সঙ্গে আপনাদের 10 টাকা আপনার অ্যাকাউন্টে ফেরত দেয়। তার মানে আপনাদের কোনো খরচ নাই। এমনিভাবে এই কার্ডটা ডুয়েল কারেন্সি, আপনারা যদি দেশের বাইরে যান এই কার্ডে $12,000 এনরোজ করে দেওয়া হয়। ওয়ার্ল্ডের যে কোনো দেশে যেয়ে এই কার্ড আপনি ব্যবহার করতে পারবেন, ক্যাশ তুলতে পারবেন, কেনাকাটা করতে পারবেন। তাহলে আইএফআইসি ডেবিট কার্ড আমার মনে হয় সব ব্যাংকের চাইতে ঊর্ধ্বে আছে। তেমনিভাবে একই অ্যাকাউন্ট থেকে আপনি বিএফটিএন করতে পারছেন, ইএফটিএন করতে পারছেন, আরটিজিএস করতে পারছেন, বিকাশে ট্রান্সফার করতে পারছেন, নগদে ট্রান্সফার করতে পারছেন, ডিপিএস করতে পারছেন, এফডিআর করতে পারছেন, সঞ্চয়পত্র করতে পারছেন, বন্ড পারচেজ করতে, ইভেন লোন নিতে পারছেন। তাহলে এক অ্যাকাউন্টের মধ্যে যদি সব সুবিধা পাওয়া যায় তাহলে আপনাদের আমি মনে করি অন্য কোনো ব্যাংকে আদার্স অ্যাকাউন্ট না রাখলেই আপনাদের হয়। সেই জন্যই আইএফআইসি ব্যাংক দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। সারা বাংলাদেশে আইএফআইসি কিন্তু এখন শীর্ষস্থানীয় ব্যাংকদের মধ্যে একটি। আরেকটা বিষয়, আপনারা শুনে অবাকই হবেন যে আইএফআইসি ব্যাংকের একদম 100% ডিজিটালাইজ। আপনাদের হাতের মুঠোর মধ্যে যে ফোনটা দেওয়া হয়েছে সেই ফোন দিয়েই আপনারা একটা অ্যাপস খুলে 5 লাখ টাকা পর্যন্ত ফ্রি অফ কস্টে লেনদেন করতে পারবেন। ইভেন আমাদের শাখার যে সুদক্ষ কর্মী বাহিনী আছে, আমাদের যে অফিসারগুলো আছে, যে উপশাখাগুলো আছে, সেখানে দেখবেন মাত্র 2 জন অফিসার দিয়ে উপশাখাগুলো পরিচালনা করা হয়। অনেকেই বলে 2 জন অফিসার দিয়ে কি উপশাখা চলে, যেখানে অন্যান্য ব্যাংক 5 জন, 7 জন, 9 জন, 10 জন দিয়ে উপশাখা পরিচালনা করে। আসলে আমাদের এক একটা অফিসার কিন্তু রোবটের মতো কাজ করে। এই শাখা উপশাখার যে সমস্ত কর্মী বাহিনী আছে, যে সমস্ত অফিসার আছে, প্রত্যেকটা অফিসার 21 থেকে 23টা কাজ করতে এরা পারে। একজন অফিসারের 12 থেকে 15টা কাজ জানলে যে কোনো ব্যাংকের শাখা পরিচালনা করতে পারে। সেই ক্ষেত্রে আমাদের অফিসাররা প্রত্যেকেই 21 থেকে 23টা কাজ জানে। একই কাউন্টারে সমস্ত সেবাগুলো এরা প্রদান করে। আপনি যতগুলো কাজ একযোগে নিয়ে আসেন না কেন, 10টা কাজ নিয়ে আসছেন, আপনি 10 কাউন্টারে এরা যেতে বলবে না। একে ওয়ান স্টপ সার্ভিস, তার মানে এক কাউন্টার থেকেই আপনার 10টা সার্ভিসই নিয়ে নেবেন, যার কারণে আপনাদের সময় অনেক সাশ্রয় হয়ে যায়। এইভাবে আইএফআইসি ব্যাংক আপনাদের মাঝে বিভিন্ন সেবা প্রদান করে থাকে। এর মাঝেও হয়তো আমাদের অনেক কিছু ভুল ত্রুটি থাকে। আমি আপনাদেরকে বলবো, যদি কারোর কোনো প্রশ্ন বা কোনো কিছু থাকে আপনার নির্দ্বিধায় আমাদেরকে বলবেন, আমরা সেটা দেওয়ার চেষ্টা করব। যাই হোক, অনেক সময় আপনাদের ধৈর্য ধরে বসে আছেন, আমি আর দীর্ঘায়িত করবে না। পরিশেষে এই কথাটি বলতে চাই আপনাদের কাছে, আমার এই 30 বছরের কর্মজীবন আগামী 13 তারিখ শেষ হবে, অর্থাৎ 14 তারিখ থেকে আমার অবসর জীবনে এলপিআরে যাব। তার মানে বিশ্ব ভালোবাসা দিবসে আমার অবসর জীবন যাবে। এই জন্যই আমি সবার ভালোবাসাটা নিয়েই যেতে চাই, এইটাই আমার অনুরোধ। সবার কাছে দোয়া চাই, সবার কে আমার পক্ষ থেকে আবারও অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আর আমি এই সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আবারও আপনাদের মাঝে আমার খুব ইচ্ছা যে আমি যাওয়ার পর যাতে আইএফআইসি ব্যাংকের কোনো সেবার ঘাটতি না যায়, না হয়, সেই জন্যই আমাদের টোটাল টিমের একজন মধ্যমণি এসছে, সেটা হচ্ছে নতুন ম্যানেজার আমাদের ইফতেখার সাহেব আপনাদের খুলনার ছেলে, যার বাড়ি একেবারেই কাছে, পায়ে হেঁটে এখানে অফিস করতে পারে, খুবই আপন হবে। আপনারা তাকে খুবই ভালো মানুষ, অল্প বয়সে হজ করে আসছে হাজী সাহেব। আমি সবসময় তার দোয়াটা নিই, সেই দোয়ার বরকতেই আমি আপনাদের কাছে আবারও দোয়া চাই। সবাই আমাকে দোয়া করবেন, আমার পরিবার পরিজনকে দোয়া করবেন। এর মাঝে উপস্থিত হয়েছে আমার সুযোগ্য ভাগ্নে, ব্যাংক এশিয়ার ম্যানেজার, খুলনা শাখা। ওনাকে ওনার আসনে বসার জন্য অনুরোধ করছি। আর যদি পারেন পরবর্তীতে দুটো কথা বলবেন, এই আর কি। আমি এই পর্যায়ে আমাদের নতুন ম্যানেজার, ও সরি, এর মাঝে।